হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুগণ, প্রতিদিন রান্নার মধ্যে ডালের আইটেম কিন্তু আমাদের একটা রাখতেই হয়, সেটা মসুর ডাল হোক, মুগ ডাল হোক বা ছোলার ডাল হোক, একটা ডালের আইটেম কিন্তু আমরা রাখি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বিউলির ডাল। বাঁকুড়া, বীরভূম বা বর্ধমানের লোকেরা যেভাবে বিউলির ডাল রান্না করে সেইভাবে আজকে আমি বিউলির ডাল রান্না করব। আশা করি তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কোথাও স্কিপ করো না, তাহলে আসল জায়গাগুলো মিস করে যাবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি বিউলির ডাল। তো তার জন্যে এখানে আমি 1.5 কাপ নিয়েছি বিউলির ডাল। ডালটাকে প্রথমে খুব ভালো করে বেছে নিয়েছি। ডালের মধ্যে অনেক রকমের নোংরা বা নুড়ি কাকড় থাকতে পারে, তো ডালটাকে বেছে হালকা করে একটু ভেজে নিতে হবে। মুগ ডাল রান্না করার সময় আমরা যেভাবে মুগ ডালটাকে একটু হালকা করে ভেজে নিই, ঠিক সেইভাবে একটু হালকা করে ভেজে নিতে হবে। খুব বেশি কিন্তু ভাজবে না, তাহলে আবার ডালগুলো সেদ্ধ হতে চাইবে না। এইবারে এই বিউলির ডালটাকে দুইবার একটু জল পাল্টে ধুয়ে নিতে হবে। তো খুব সুন্দর করে হাত দিয়ে এইভাবে একদম কচলে কচলে দুইবার একটু ডালটাকে ধুয়ে নেব। তো দেখো, ডালটাকে আমি 2-3 বার জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এই ডালটাকে আমাদের সেদ্ধ করে নিতে হবে। তো তার জন্য এখানে আমি একটা ছোট্ট প্রেশার কুকার নিয়েছি, আর প্রেশার কুকারের মধ্যে সমস্ত বিউলির ডালটা দিয়ে দেবো। তারপরে পরিমাণ মতো জল দেবো। এখানে আমি মোটামুটি 1.5 গ্লাসের মতো জল দিয়ে দিলাম। তারপরে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে এইবারে এই ডালটাকে আমরা সেদ্ধ হতে বসিয়ে দেবো। তো এদিকে গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে প্রেশার কুকারটা গ্যাসের ওভেনে বসিয়ে দিলাম। তো ডালটা সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমরা একটা মশলা রেডি করে নেব। মশলাটা আমি শিলে বেটে নেব। তার জন্য দিয়ে দিলাম 1 চামচ মৌরি, দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, 10-12টার মতো দিয়ে দিলাম গোটা গোলমরিচ, 1 ইঞ্চি মতো আদাকে একদম ঝিরিমিরি করে কেটে দিয়ে দিলাম। সামান্য পরিমাণে একটু জলের ছিটে দিয়ে মশলাটাকে একদম ঝাঁকানাকা ঝাঁকানাকা করে বেটে নেব, একদম মিহি করে বেটে নেব। এইভাবে যদি মৌরি, আদা আর কাঁচা লঙ্কা বেটে বিউলি ডালের মধ্যে দেওয়া যায় না, খেতে জাস্ট অসাধারণ টেস্টি হয়, ফ্লেভারটাও দুর্দান্ত হয়। তোমরা হয়তো অনেকে অনেক রকমভাবে বিউলির ডাল রান্না করে খেয়েছো, বাট এইরকমভাবে একটু মৌরি বাটা দিয়ে বিউলির ডাল রান্না করে খেয়ে দেখবে, খেতে জাস্ট অসাধারণ টেস্টি হয়। তো মশলাটাকে একদম ঝাঁকানাকা করে মিহি করে পেস্ট করে নিয়েছি। আর এদিকে ডালটাও কিন্তু সেদ্ধ করে নিয়েছি। ডালটা যখন 3টে সিটি পড়েছিল গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। আর ডালটা দেখো একদম পারফেক্ট সেদ্ধ হয়েছে, খুব বেশি কিন্তু ঘেটে যায়নি, আবার গোটা গোটা আছে। ঠিক এই রকম সেদ্ধ হলে কিন্তু ডাল খেতে বেশি ভালো লাগে। আর বিউলির ডাল সেদ্ধ হতে একটু সময় লাগে, তার জন্য আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। মোটামুটি 3-4টে সিটি পড়লেই কিন্তু ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তারপরে দেখো হাতা দিয়ে খুব সুন্দর করে একটু ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নিচ্ছি। আর এই ডালটা কিন্তু বেশি ঘেটে গেলে একদমই ভালো লাগে না, একটু গোটা গোটা থাকবে অথচ একটু গলে গেছে, ঠিক এই রকম ডাল হলে খেতে আরও বেশি ভালো লাগে। তো এখন আমাদের চলে যেতে হবে কড়াইয়ের কাছে।
গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিলাম 4 চামচ সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করব, খেতে কিন্তু দারুণ টেস্ট হবে। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কা একটু বেশি করেও দিতে পারো, তাহলে ফ্লেভারটা কিন্তু অসাধারণ হবে। হাফ চামচের মতো গোটা মৌরি ফোড়ন দিয়ে দিলাম, আর আমি দিয়ে দেবো 2 চিমটির মতো হিং ফোড়ন। এই বিউলির ডালের মধ্যে একটু হিং ফোড়ন দিলে কিন্তু দারুণ টেস্ট হয়, ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হয়। দুটো তেজপাতাকে একদম ঝাঁকানাকা করে ছিঁড়ে দিয়ে দিলাম। এইবারে ফোড়নটাকে একটু ভেজে নেব। তো খুন্তি দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে মানে নেড়ে চেড়ে ফোড়নটাকে একটু লাল লাল করে ভেজে নেব। তো এই মৌরিটাকে এইভাবে একটু হালকা লাল করে ভেজে নিলে কিন্তু ফ্লেভারটা দারুণ হবে। এবারে সেদ্ধ করা বিউলির ডালটাকে দিয়ে দিলাম কড়াইতে, তারপরে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর ডালটা কিন্তু বেশ গাঢ় আছে, এর মধ্যে আরেকটু জল আমি অ্যাড করব। তো প্রেশার কুকারটা ধুয়ে আরও কিছুটা জল আমি ডালের মধ্যে অ্যাড করে দেব। তো দেখো প্রেশার কুকারটা ধুয়ে আরও কিছুটা জল আমি ডালের মধ্যে দিয়ে দিলাম, তারপরে খুব সুন্দর করে একটু মিশিয়ে নেব। তো এই ডালের মধ্যে আমি এখনও লবণ দিইনি, তো এই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো। অনেকে কিন্তু এই বিউলির ডালের মধ্যে হলুদের গুঁড়ো দিতে পছন্দ করেন না, তো একটু হলুদের গুঁড়ো দিলে কিন্তু কালারটা দারুণ আসবে। দিয়ে দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা, তারপরে খুব সুন্দর করে একটু হাতা দিয়ে এইভাবে মিশিয়ে নেব। আর কালারটা দেখো কত সুন্দর লাগছে। আর এই ডালটা খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি গাঢ় হবে না, একটা মিডিয়াম ঘনত্বের ডাল হবে। আর ডালটা দেখো কত সুন্দর সেদ্ধ হয়েছে, একদম ঘেটে যায়নি, অথচ গোটা গোটা আছে, অথচ খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই রকম ডাল হলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এখন এই ডালটাকে 2 থেকে 3 মিনিট একটু ফুটতে দেবো। 2-3 মিনিট জাল করে নেওয়ার পরে এর মধ্যে দিলাম হাফ চামচ চিনি। একটু চিনি দিলে কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে, একটু মিষ্টি মিষ্টি খেতে হবে, খেতে দারুণ লাগবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই শিলনোড়ায় বেটে রাখা মশলাটা। মৌরি, আদা, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছিলাম, সেই বাটা মশলাটা এই সময় দিতে হবে। আর এই মৌরি বাটাটা দিয়ে কিন্তু খুব বেশি ডালটাকে জাল দেওয়া যাবে না। খুব বেশি যদি ডালটাকে জাল দাও তাহলে মৌরির যে একটা সুন্দর গন্ধ সেটা কিন্তু আর থাকবে না, ডালের টেস্টটা কিন্তু খারাপ হয়ে যাবে। তো এই বাটা মশলাটা দিয়ে মোটামুটি 2 মিনিট একটু জাল দিয়ে নিলেই হবে। তো দেখো খুব সুন্দর করে ডালটাকে রান্না করা হয়ে গেছে। আর এই ডালটা খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি গাঢ় হবে না, মিডিয়াম ঘনত্বের একটা ডাল রান্না করতে হবে, তবেই কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবারে ডালটাকে একটি পাত্রে ঢেলে নেব। তো দেখো একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে রান্না করে নিলাম সিম্পল একটা বিউলির ডাল, অথচ ভীষণ টেস্টি আর ফ্লেভারফুল। গরম গরম ধোয়া ওটা ভাত, আলু পোস্ত আর সাথে থাকে যদি এই রকম বিউলির ডাল, তাহলে এক থালা গরম গরম ভাত কিন্তু অনায়াসেই শেষ হয়ে যাবে। তো বন্ধুগণ, তোমরা কে কেমনভাবে বিউলির ডাল রান্না করো, কী ফোড়ন দাও, কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। একদিন চেষ্টা করব তোমাদের মতো রান্না করার। তো আজকের এই বিউলির ডাল রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।